নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে দশ মার্চ মার্চের যে ইম্পর্ট্যান্ট যে জেনারেল নলেজের যে কোয়েশ্চেনগুলি রয়েছে, সেগুলির এমসিকিউরগুলি জানবে। তো এই যেখানে যে যতগুলি MCQ রয়েছে, প্রত্যেকটি সাম্প্রতিক ঘটনাবলীর উপরে, অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলীর উপর নির্ভর করে এই এখানে কয়েকটি জেনারেল নলেজের কোয়েশ্চেন্স রয়েছে। তো দেখো, প্রথম যে কোয়েশ্চেনটি সেটি হচ্ছে, মার্চ দুই হাজার পঁচিশে কোন রাজ্য সরকার নারী ও শিশু সুরক্ষা জোরদার করতে প্রজেক্ট হেফাজত চালু করেছে? Which state government launched Project Hifazat to strengthen women and child safety in March two thousand twenty five? তো এখানে অপশন দিয়েছে চারটি, মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, কেরালা। তো শুদ্ধ উত্তরটি হবে পাঞ্জাব। পাঞ্জাব সরকার নারী পাঞ্জাব সরকার নারী ও শিশুদের সুরক্ষা শক্তিশালী করতে প্রজেক্ট হেফাজত চালু করেছে, যাতে twenty four into seven helpline ও বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে। দু নম্বরে দেখো, সম্প্রতি কে নমো হাসপাতাল উদ্বোধন করেছেন? তো অপশন দিয়েছে এ প্রধানমন্ত্রী মন্ত্রী নরেন্দ্র মোদী, বি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সি স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, ডি মনোহরলাল খট্টর। তো শুদ্ধ উত্তরটি হবে অপশন এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নমো হসপিটালটি উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যাধুনিক চিকিৎসা সুবিধাযুক্ত নমো হাসপাতাল উদ্বোধন করেছেন। তিন নম্বর প্রশ্নটি, সম্প্রতি কোন ব্যাংক প্রজেক্ট হক চালু করেছে? Which bank has recently launched Project Hawk? তো অপশনে দিয়েছে H D F C bank, B Canara bank, C Punjab National Bank, D Bank of Maharashtra. তো এই শুদ্ধ উত্তরটি হবে option A H D F C bank. H D F C bank প্রতিরক্ষা পেনশনভোগী ও প্রাক্তন সেনাদের জন্য আর্থিক পরিষেবা ও দক্ষতা উন্নয়নের জন্য উন্নয়নের উদ্দেশ্যে প্রজেক্ট হক চালু করেছে।
তো প্রজেক্ট হক চালু করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে পেনশনভোগী ও প্রাক্তন সেনাদের জন্য আর্থিক পরিষেবা ও দক্ষতা উন্নয়নের উদ্দেশ্যে প্রজেক্ট হক চালু করেছে। তারপর দেখো চার নম্বর যে প্রশ্নটি, the wealth report দুই হাজার পঁচিশ অনুযায়ী বৈশ্বিক সম্পদ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? According to the Wealth Report two thousand twenty-five, what is India's rank in the global wealth ranking? তো অপশন দিয়েছে প্রথমটি ফার্স্ট, বি নম্বর দ্বিতীয়, সি নম্বর তৃতীয়, চার নম্বর চতুর্থ, ডি নম্বর। তো শুদ্ধ উত্তরটি হবে ডি, চতুর্থ। তো এই রিপোর্ট অনুসারে ভারতের বৈশ্বিক ভারত বৈশ্বিক সম্পদ র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে রয়েছে, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে প্রতিফলিত করে। তারপর পাঁচ নম্বরে যে প্রশ্নটি দেখো, সম্প্রতি কোথায় সাহিত্য একাডেমির সাহিত্য মহোৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে? তো এখানে শুদ্ধ উত্তরটি দেখো কোনটি হয়। চারটি অপশন রয়েছে সুরাট, নতুন দিল্লি, লখনৌ, পুনে। তো শুদ্ধ উত্তরটি অপশন বি, নতুন দিল্লি। এক্সপ্লেনেশনটা দেখো, নতুন দিল্লিতে অনুষ্ঠিত সাহিত্য মহোৎসবে বিভিন্ন ভাষার লেখকেরা অংশগ্রহণ করেছেন। তারপর ছ নম্বর ছয় নম্বর যে প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশের থিম কি? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে দেখো শুদ্ধ উত্তরটি হবে প্রথমটি রয়েছে অ্যাক্সেলারেট অ্যাকশন, বি নম্বরটি রয়েছে নারীদের নারীদের বিনিয়োগ করুন, অগ্রগতিতে ত্বরান্বিত করুন, ট্যাক্স আগামীর জন্য আগামীর জন্য আজ লিঙ্গ সমতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। তো এখানে শুদ্ধ উত্তরটি অপশন এ, অ্যাক্সেলারেট অ্যাকশন। আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশের থিম অ্যাক্সেলারেট অ্যাকশন, যা নারীর অধিকার ও সমতার উপর গুরুত্ব দেয়। সম্প্রতি কোন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের একীভূত পেনশন প্রকল্প নতুন আবগারি নীতি দুই হাজার পঁচিশের অনুমোদন করেছে? তো এখানে অপশন রয়েছে দেখো চারটি, প্রথমটি মণিপুর, তারপর উত্তরাখণ্ড, তারপর গোয়া, তারপর গুজরাট। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, উত্তরাখণ্ড। এক্সপ্লেনেশনটা দেখো, উত্তরাখণ্ড সরকার কেন্দ্রীয় সরকারের নতুন পেনশন প্রকল্প আবগারি নীতি কার্যকর করেছে।
আট নম্বর প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন আইআইটি প্রতিষ্ঠান ও কোল ইন্ডিয়া লিমিটেড পরিচ্ছন্ন কয়লা শক্তি ও নেট জিরো কেন্দ্র স্থাপনের জন্য অংশীদারিত্ব করেছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন, দেখো চারটি অপশনগুলি দেখো, মাদ্রাস, হায়দ্রাবাদ, বোম্বে আইআইটি, গুয়াহাটি আইআইটি। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, হায়দ্রাবাদ আইআইটি। তো এখানে এক্সপ্লেনেশনটা দেখে নাও। আইআইটি হায়দ্রাবাদ ও কোল ইন্ডিয়া লিমিটেড পরিচ্ছন্ন কয়লা শক্তি ও নেট জিরো নির্গমন কেন্দ্র স্থাপনে অংশীদারিত্ব করেছে। নয় নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোথায় প্রথমবার সশস্ত্র বাহিনীর সামরিক শক্তির সরাসরি প্রদর্শন শৌর্য বেদনা উৎসব অনুষ্ঠিত হয়েছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, চেন্নাই, রাজস্থান, সুরাট, বিহার। তো এই চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন ডি, বিহার। বিহারে প্রথমবার শৌর্য বেদনা উৎসব অনুষ্ঠিত হয়েছে, যেখানে ভারতীয় সশস্ত্র বাহিনীর সামরিক শক্তি প্রদর্শন করা হয়েছে।